ভাই আইনে মেলা ধুৰে বৈছি কিছু খাৱাই কি যাক খেক খেয়ে তা কইছে আমি তো মনে করছে কই না ভাই চা খাই এ কাকা আর একটা চা দে আমার একটা চুনা না চুড়োর দে বাই আইন্যের চা চা খাইতেন না কি রে তুই আমার রে বেঙ্গালি না ভাই বেঙ্গাইসি না তো আইন্যের লগত থাকতে থাকতে আমার বস হয়ে গেছে কা আমি কিন্তু বিশাল নেতা হ এলাকার বিচার টিচার তো আইনি হরু হয় সবাই মারে মানে ভাই জান যাই গা ল আমার কিন্তু শত্রু এ বড়া যাই হোক সব বিডিও হরবি ও বাসা বিল দাও কি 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 রে

যে মাসকার আরবো না মুহে মুখে দিবি তাইলে আর কি মাসকার হর্ত না ঠিক হইছস ওনাতে যে খালি ভেঙাইবো না আমি এক কিল হালায় টেক পপ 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 পানি আইছে পা পা লাগে বন্ধু ডক্টরে দেখে ভেঙাইতেছে কি রে তুই আমাদের কে ভেঙাস কে নাম ইবা ভাই এ pula মানে তনের দিকে ভেঙাইতেছি না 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 নাম দেহি бенга бенга кибул муну маебеггояла ойм кир Мар ой আমি হিট করবাম তুই ভি বলবো মার ভাই এই কাটটা সুন্দর হইছে ছাল নেই বাইরে লইবো সুন্দর মাম মাম তুই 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 না ভাই আই নেই তো ভিডিও করা কইলা আই আই নে বলে হিট কর আই জাস দেখ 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 পড়ছে তুই তুই তুই

হা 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 হালাইস আমরা হালাই তুই আইস রাউরিস বিরিজের রূপে আ আইস